আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য বাসিডের সর্বশেষ আপডেট ভার্সন 4.3-এর জন্য সম্পূর্ণ নতুন একটি বাংলাদেশি hino 1J traffic OBB নিয়ে আসলাম। তো এই ওবিবিটাতে আপনারা এই হানিফ ভলভো বাস এবং তার সাথে কিছু 1J ব্যানারের বাস আপনারা দেখতে পাবেন। তো এই ওবিবিটা কিন্তু একদমই নতুন, আর আপনারা জানেন এবার কিন্তু গেমের ভিতরে অনেক কিছু তারা অপটিমাইজ করেছে, যার ফলে কিন্তু গেমে এবার ল্যাগের দেখা একদম নাই বললেই চলে। আপনার গেমটা কিন্তু আগের চাইতে 100% অনেকটাই স্মুথ হয়ে গিয়েছে আগের চেয়ে। এটা আপনারা যারা আপডেট ভার্সনটা বর্তমানে খেলছেন তারাই শুধুমাত্র জানবেন যে এটা কতটা স্মুথ আগের চেয়ে হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেমটাও আগের চাইতে অনেকটা শার্প করা হয়েছে। লাইটিংগুলোও কিন্তু আগের চাইতে এটা দেখতেও অনেক সুন্দর লাগছে, আগে কিন্তু এরকম এতটা নিখুঁতভাবে আর কি ছিল না। তো এখন মূল কথা হচ্ছে আপনার মূলত যে ফোকাসটা আছে ট্রাফিকের লাইটের কিংবা আপনার যে মেইন গেমের বাসগুলোর লাইট আছে সেগুলোকেও কিন্তু তারা অনেক ইমপ্রুভমেন্ট করেছে আগের চেয়ে। তো এই ওবিবিটা আপনারা কিভাবে সেট আপ করবেন সেটা আমি একটু দেখিয়ে দিব, কারণ এটাতে একটু নতুনভাবে আপনাদেরকে কিছু অ্যাড জিনিস আর কি অ্যাড করতে হয় আগের সেট আপের থেকে। আগে যেরকম আপনাদের ম্যাপ ডাউনলোডের ক্ষেত্রে যেভাবে আপনারা নতুন আলাদা একটা এপিকে দিয়ে ম্যাপ ডাউনলোড করতেন, তো এটাতেও একবারে সেমভাবে কাজ করতে হবে, কিন্তু এটাতে সামান্য একটু ব্যতিক্রম আছে। তো সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এই সম্পূর্ণ বাসিডের নতুন আপডেট ভার্সন 4.3-র জন্য কিভাবে আপনারা বাংলাদেশি ওবিবি প্লাস এপিকেটা কিভাবে সেট করবেন এবং কিভাবে বাংলাদেশি ওবিবির সাহায্যে আপনারা এখন খেলতে পারবেন সেটা। তো প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা প্রথমে আপনাদের প্রত্যেকের ফোনে এই আপডেট ভার্সন যাদের যাদের ফোনে আছে তারা প্রত্যেকেই এটা আনইনস্টল করে দেবেন। তো আমার ফোনে এটা আগের থেকে আছে, তার জন্য আমি এটা আনইনস্টল করে দিচ্ছি। আপনাদেরও যাদের ফোনে থাকবে তারা প্রত্যেকে এটা এভাবে আনইনস্টল করে দেবেন। তো এই গেমটা প্রথমে আনইনস্টল করার পর এখন আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই ভার্সন 4.3 BD map OBB plus এপিকের এই সম্পূর্ণ ফাইলটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সবাই ডাউনলোড করে নেবেন। তো এটা কিন্তু 1 জিবির একটু উপরে এই ফাইলটার সাইজ। তো প্রত্যেকে এটা ডাউনলোড করে নেওয়ার পর এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা এটা সেট আপ করবেন। তো প্রথমে আপনারা এটাতে একটা ক্লিক করবেন, করার পর এখানে যে এক্সট্রাক্ট হেয়ার লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন।
তো এখানকার পাসওয়ার্ডটা আমি একটু আপনাদেরকে দেখাতে পারছি না, আপনারা এই পাসওয়ার্ডটা আমার ভিডিও ডিসক্রিপশনে যে ওবিবি ডাউনলোড লিঙ্ক থাকবে সেখান থেকে এই পাসওয়ার্ডটা কালেক্ট করে নেবেন এবং তারপরে ওকেতে ক্লিক করবেন।
ওকে দেওয়ার পর এখানে একটু ওয়েট করতে হবে, আপনাদের ফাইলটা পুরোপুরি এক্সট্রাক্ট করে নিতে হবে। তো আমরা একটু ওয়েট করছি, কিন্তু এক্সট্রাক্ট করা শেষ। তো এখন আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এই ফোল্ডারটাতে সবাই ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে প্রথমে আপনারা দুইটা ফোল্ডার দেখতে পাবেন উপরে এবং নিচে দুইটা এপিকে থাকবে। তো এখন আপনাদের কাজ হচ্ছে প্রথমে আপনাদেরকে এই ম্যাপ ডাউনলোডিং যে লাস্টে যে এপিকেটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এটাতে প্রথমে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে যে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং তারপরে এখানে যে প্যাকেজ ইনস্টলার আছে এটাতে ক্লিক করবেন। করার পরে আবার ইনস্টলে ক্লিক করবেন। তারপরে দেখবেন এই প্রথমে ম্যাপ ডাউনলোডিংয়ের যে এপিকেটা আছে এটা ইনস্টল হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা ইনস্টল করে ফেললাম। তো এরপরে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন এই বাস সিমুলেটর Indonesia র একটা নতুন এপিকে আমরা দেখতে পাচ্ছি, যেটা মাত্রই কিন্তু আমরা ইনস্টল করলাম। তো এখন আপনারা প্রত্যেকে এটাতে একটা ক্লিক করে এটা ওপেন করবেন। তো দেখেন আমি এটা ওপেন করছি। ওপেন করার পরে দেখবেন এখানে প্রত্যেকের ডাউনলোডের এই জায়গাটা আর কি এভাবেই থাকবে। তো এখানে কোনো কিছু ডাউনলোড হবে না, একদম এভাবেই থাকবে। তো এরকম অবস্থা যখন থাকবে তখন আপনারা এখান থেকে একবারে এটা কেটে দিবেন, দিয়ে এখান থেকে বের হবেন। বের হওয়ার পর এখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এই জেড আর্কাইভার অ্যাপসে যাবেন। যাওয়ার পরে আমরা যেখানে ফাইলটা ডাউনলোড করেছিলাম সেখানে আবার যাব। তো দেখতে পাচ্ছেন এই যে ফাইলগুলো আমরা ডাউনলোড করার পরে এক্সট্রাক্ট করেছিলাম। করার পরে এখন আমাদের সেকেন্ড কাজ হচ্ছে এখানে যে ম্যাপ ডাটা নামক একটা নতুন ফোল্ডার দেখতে পাচ্ছেন। আর সবাইকে এর মাঝে আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই সেট আপটা কিন্তু একটু ভিন্ন, আগেরগুলোর সাথে কিন্তু এটার মিল নেই, এটাতে কিন্তু একটু আলাদা। তো যার জন্য আপনারা প্রত্যেকে ভিডিওটা আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি একদম সেম টু সেমভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে। কোথাও যদি আপনারা একটু মিস্টেক করেন তাহলে কিন্তু আপনাদের এটা হবে না। তো সবাই অবশ্যই আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। আর এরকম আরও নতুন নতুন বাংলাদেশের ট্রাফিক ওবিবি সবার আগে পেতে অবশ্যই আপনারা দেখবেন আমার ভিডিওর নিচে এরকম একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন। এই সাবস্ক্রাইবে ক্লিক করে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে এরকম নতুন নতুন ওবিবি এবং বাসপোর্ট কিন্তু আপনি পরবর্তীতে সবার আগে পেয়ে যাবেন।
তো এরপরে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাপ ডাটা নামের একটা ফোল্ডার আছে, আপনার দ্বিতীয় যে ফোল্ডারটা, তো এটার ভিতরে যাবেন। যাওয়ার পরে দেখবেন এখানে আরও তিনটা ফোল্ডার পাবেন আপনারা। তো এখন আপনারা ডান পাশে এই থ্রি ডটে ক্লিক করবেন এবং তারপরে মাল্টি সিলেক্ট অপশনে ক্লিক করে এই তিনটা ফাইল আপনারা সিলেক্ট করে নেবেন এবং যে কোনো একটার উপর চেপে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরবেন এবং তারপরে কপিতে ক্লিক করবেন এবং তারপরে উপরে এখানে ক্লিক করবেন, তারপরে ইন্টারনাল স্টোরেজ এবং তারপরে অ্যান্ড্রয়েডে যাবেন, এরপরে ডাটা ফোল্ডারের ভিতরে যাবেন এবং তারপরে এখানে একটু খুঁজে বের করবেন যে কোথায় com.maleo লেখা আছে। তো এখানে কিন্তু অনেক ফাইল থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে। তো এখন এই ফোল্ডারটাতে ক্লিক করবেন, করার পর এখন আপনারা এখানে এটা পেস্ট করে দেবেন। দেওয়ার পরে এই বক্সে একটা টিক মার্ক দেবেন এবং তারপরে রিপ্লেসে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে ফাইলগুলো সব পেস্ট হয়ে যাবে। তো এই একটা কাজই মূলত এবার আপনাদেরকে এক্সট্রা করতে হচ্ছে ম্যাপ ডাউনলোডের ক্ষেত্রে, আগে কিন্তু এটা করতে হতো না। তো এই জিনিসটা একটু নতুন। তো এখন আপনারা এখান থেকে বের হয়ে আপনারা আবার এই গেমটা ওপেন করবেন, ম্যাপ ডাউনলোডের যে এপিকেটা ছিল সেটা ওপেন করবেন। করার পরে দেখবেন এখানে কোনো কিছুতেই আপনাদেরকে ক্লিক করতে হবে না, এখানে দেখবেন সরাসরি ফাইলটা ডাউনলোড হওয়া শুরু হবে অটোমেটিক্যালি, আপনাদের এখানে কোথাও ক্লিক করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব দ্রুত ডাউনলোড হয়ে যাবে, এখানে কিন্তু কোনো সময় নেবে না, সামান্য একটু আপনাদেরকে ওয়েট করতে হবে এখানে। তারপরে দেখবেন পুরো ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ফাইলটা প্রায় ডাউনলোড শেষ এবং তারপরে আপনারা দেখবেন লাস্টে ইরোর নামের একটা অপশন আসবে। তো এখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো পুরো ফাইলটা কেটে দিয়ে এখান থেকে বের হয়ে যাবেন। আসার পর এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আবার আপনারা সেই ডাউনলোড ফোল্ডারের ভিতরে যাবেন যেখানে আমরা মূল ফাইলগুলো আর কি ডাউনলোড করেছিলাম।
যাওয়ার পর এখন আমাদের আরও একটা কাজ, সেটা হচ্ছে এখানে যে আরেকটা এপিকে দেখতে পাচ্ছেন ম্যাপ এপিকে, অর্থাৎ বিডি ম্যাপ এপিকে যে এপিকেটা দেখতে পাচ্ছেন প্রথমে আছে, তো এই এপিকেটাতে এখন একটা ক্লিক করতে হবে। তো দেখেন আমি এখন এই এপিকেটাতে একটা ক্লিক করলাম এবং তারপরে এই ইনস্টল লেখাতে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে এই ক্ষেত্রে আপনাদের অনেকের এরকম ইনস্টল লেখা আসবে এবং অনেকের ক্ষেত্রে আপডেট লেখা আসতে পারে। তো যার যেটাই আসুক, আপনারা যাদের ইনস্টল লেখা আসবে তারা এরকম ইনস্টলে ক্লিক করবেন এবং যাদের আপডেট লেখা আসবে তারা আপডেটে ক্লিক করবেন। করার পরে দেখবেন ফুল ফাইলটা আর কি ইনস্টল হওয়া শুরু হবে। তো পুরোপুরি ইনস্টল হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই মূল যে গেমের এপিকেটা সেটাও কিন্তু ইনস্টল হয়ে গেল। তো সম্পূর্ণ ইনস্টল হয়ে যাওয়ার পরে এখন আপনাদেরকে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এবার লাস্ট কাজ, সেটা হচ্ছে উপরের একদম উপরে যে com.maleo.bussimulator যে ফোল্ডারটা আছে, এখন আপনারা এটার ভিতরে যাবেন। যাওয়ার পরে এই ওবিবিটাতে আপনারা ট্যাপ করে ধরবেন, অর্থাৎ চেপে ধরবেন। ধরার পরে এখানে যে কপি লেখা দেখতে পাচ্ছেন এই কপিতে ক্লিক করবেন এবং তারপরে উপরে এখানে ক্লিক করে ডিভাইস মেমোরিতে যাবেন এবং তারপরে অ্যান্ড্রয়েড এবং তারপরে ওবিবি এবং তারপরে com.maleo ফোল্ডারে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা এই ওবিবিটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনাদের মূল কাজ শেষ। এখন আপনারা এই গেমটা খুব সহজভাবে খেলতে পারবেন। তো এখন আমি দেখেন গেমটা ওপেন করে আপনাদেরকে একটু এটা ওপেন করে দেখাচ্ছি। তো আমরা এখন মূল গেমটাতে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা মেইন গেমটা ওপেন করলাম এবং মেইন গেমটা ওপেন করার সাথে সাথে আপনারা যে নতুন আপডেট ভার্সন 4.3 সেটাতে সম্পূর্ণ নতুন লোডিং স্ক্রিন দেখতে পাবেন এবং এগুলো কিন্তু এই সবেমাত্র এই নতুন আপডেট ভার্সনটাতে অ্যাড করা হয়েছে এবং তারপরে দেখবেন আপনাদের গেমটা চালু হয়ে যাবে এবং এই বাংলাদেশি ট্রাফিক ওবিবিটাও অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে আরও একটি কথা আমি আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে যাদের ফোনের অ্যান্ড্রয়েড ভার্সন একদম লেটেস্ট ভার্সনের মাধ্যমে যাদের ফোন আপডেট করা, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা ম্যাপ ডাউনলোডটা করতে পারবেন না। শুধুমাত্র এটার কারণ আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ভার্সন লেটেস্ট ভার্সনে ফোন যারা আপডেট করেছেন তাদের ক্ষেত্রে এই ম্যাপ ডাউনলোড প্রবলেমটা হবে। তাছাড়া বাদবাকি আপনাদের ফোনে সব কিছুই কাজ করবে, শুধুমাত্র আপনারা ম্যাপ ফুললি ডাউনলোড করতে পারবেন না। শুধুমাত্র মেইন গেমের যে 2-3টা ম্যাপ আনলক করা থাকে শুধুমাত্র সেই ম্যাপগুলোতেই কিন্তু আপনাদেরকে খেলতে হবে। তবে আমি চেষ্টা করবো সামনের দিনগুলোতে এইটার সলিউশন নিয়ে যদি কিছু করা যায় তাহলে করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর আপনাদের কোথাও কোনো বুঝতে প্রবলেম হলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আরও নতুন নতুন ওবিবি ইনশাল্লাহ আপনারা পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।